মানুষ যা কিছু তার কাছে পছন্দ লাগে সেটাকে পাওয়ার জন্য অস্থির হয়, সেটাকে গ্রহণ করে, চাই সেটা আল্লাহ এবং রসুলের নজরে নিষিদ্ধ হোক না কেন। সিনেমা হলে গিয়ে বসে থাকে, ভিন নারীর সঙ্গে হারাম সম্পর্কে লিপ্ত হয়, কোনো ছেলের সঙ্গে হারাম সম্পর্কে লিপ্ত হয়, মদের আড্ডায় গিয়ে বসে থাকে, স্বাধীনভাবে লাগামহীনভাবে স্বেচ্ছাচারিতার এক জিন্দিগি সে বানায়, যা খুশি তাই করে। কিন্তু এই বুজুর্গ বলেন যে মহান আল্লাহর ভালোবাসায় পড়ে আমি শুধু আঘাত আর আঘাত সইতে থাকছি এই বুকে, আল্লাহর ভালোবাসার আঘাত। হ্যাঁ, সবাই সব জিনিস লাগামহীনভাবে ভোগ করে, আমি সিদ্ধান্ত নিয়েছি এই ভোগ আমি করব না, আমি বিরত থাকবো সমস্ত অন্যায় থেকে, সমস্ত পাপ থেকে, সমস্ত গুনাহ থেকে, সমস্ত নিষিদ্ধ বস্তু থেকে। এইভাবে আল্লাহ পাকের ভালোবাসার আঘাত আর আঘাত আমি এই বুকে সহ্য করতে থাকছি। हमने लिया है दाग इश्क के बहारे जिंदगी এক গুলে তর কে ওয়াস্তে हमने চমন লুটা দিয়া। দুনিয়ার মানুষ যাই দেখছে তার নজরে সুন্দর এবং আকর্ষণীয় ফুলের মতো সুন্দর এবং আকর্ষণীয় সবগুলো নিষিদ্ধ বস্তু, নিষিদ্ধ পথকে সে গ্রহণ করছে। আর আমি এই সব প্রিয় জিনিস আর যত সব প্রিয় ফুলকে বিসর্জন দিয়ে দিছি এক সুন্দর ফুলকে পাওয়ার জন্য। তিনি আমার প্রিয় আল্লাহ, তিনি আমার প্রিয় মাওলা। হ্যাঁ, এক আল্লাহকে পাওয়ার জন্য, এক পরম সুন্দরকে পাওয়ার জন্য সব সুন্দর এবং সৌন্দর্যের পূজা আমি ত্যাগ করে দিছি। আমার শেখ আরেফ বিল্লাহ মৌলানা শাহ হাকিম মোহাম্মদ আক্তার সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন যে दाग हसरत से दिल सजाए हैं तब कहीं जाके उनको पाए हैं, इन हसीनों से दिल बचाने में हमने गम भी बड़े उठाए हैं। যে সুন্দর সুন্দরী নারীরা যখন যাইতে থাকে তো মন তো চায়, আল্লাহ পাক মানুষের মনকে বানাইছেন এরকম যে মন চায় যে এক নজর দেখি, কিন্তু আমি দেখলাম না, আমি দেখবো না, আমি বিরত থাকবো। এতে ভীষণ চোট লাগে, বড় আঘাত লাগে, বড় কষ্ট হয় অন্তরের ভিতরে। তিনি বলেন যে এরকম সারাটা জীবন আমি যে বিশুদ্ধ বস্তু থেকে নজর হেফাজত আর নিজের দেহ এবং জীবনকে হেফাজতের আঘাত আর আঘাত সইতে থাকছি। এইভাবে আমার অন্তরটা যখন আঘাতে আঘাতে কঠিনভাবে জর্জরিত হয়ে গেছে, আমার আল্লাহ খুশি হয়ে বলছে যে আমি তোমার, তুমি আমার। আমার আল্লাহ আমাকে নিজের বানায় নিয়েছেন। হ্যাঁ, তব কहीं যাকে উনকে পায়ে হ্যাঁ, এই আঘাতের উসিলাতে আমি প্রিয় মাওলাকে পেয়ে গেছি। যখন রাস্তাঘাটে যাও, যেখানে অলি গলিতে ভিন নারী, সুন্দরী নারী, রূপসী নারীরা থাকে, তো সেখানে তুমি নিজের দিন ইমান, হ্যাঁ, এবং আল্লাহর মহব্বত হেফাজতের ফিকির রাখো। আমার নূর না নিভে যায়, আমার বুকে যে ইমানের নূর সেটা না নিভে যায়, আল্লাহর ভালোবাসার নূর না নিভে যায়, হ্যাঁ, আল্লাহ পাকের মহব্বতের নূর না নিভে যায়, আমি ধ্বংস বরবাদ না হয়ে যায়। সেখানে তুমি নজর হেফাজত করবা। হযরত হাকিমুল উম্মত মাওলানা শাহ সাহেব আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এক একবার নজর হেফাজত করা 10,000 রাকাত তাহাজ্জুদের চেয়েও বেশি দাম।
এবং এক জায়গায় তিনি বলেন যে এক একবার এক একটা গুনাহের কাজ থেকে বিরত থাকা লক্ষ লক্ষ নফল ইবাদতের চেয়েও বেশি দামি। কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক হাদিস শরীফে বলছেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, তুমি সমস্ত হারাম কাজ, গুনাহের কাজ, নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকো, তাহলে সারা পৃথিবীর যত ইবাদতকারী তুমি তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদতকারী। আবাদান নাস ইয়ানি আবাদাল আবেদিন। হ্যাঁ, কারণ যে কসবে তাফজিলের মধ্যে মুফাজ্জাল মুফাজ্জাল আলাইহি দুজনই শরীক থাকে। তো কি অর্থ হলো তাকুন আবাদান নাস আবাদাল আবেদিন ফিল আলম, যে তুমি যদি গুনাহ থেকে বিরত থাকো তাহলে সারা পৃথিবীর যত আবেদিন আছে ইবাদতকারী, তুমি সকলের মধ্যে সর্বোচ্চ ইবাদতকারী, সবচেয়ে বড় ইবাদতকারী। এই হাদিসের আলোকে আরেফিন, বুজুর্গান দ্বীন, ওলামায়ে দ্বীন বলেন, এই হাদিস থেকে প্রমাণিত হয় যে মানুষ গুনাহ থেকে বিরত থাকে সে সবচেয়ে বেশি ইবাদতওয়ালা, সবচেয়ে বড় ইবাদতওয়ালা এবং সবচেয়ে বেশি আল্লাহ পাকের নৈকট্যওয়ালা, সে সবচেয়ে বড় ওলি আল্লাহ। কোরআনে কারীমে মহান রব্বুল আলামিন বলেন যে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে নিঃসন্দেহে আল্লাহ পাকের নিকট সর্বাধিক মর্যাদাশীল ওই বান্দা যে সব রকমের গুনাহ থেকে বিরত থাকে। যে যত বেশি গুনাহমুক্ত জিন্দেগিওয়ালা সে আল্লাহ পাকের তত বেশি নৈকট্য প্রাপ্ত এবং আল্লাহ পাকের নিকট তত বেশি মর্যাদাশীল বান্দা। কোরআন শরীফে মহান রব্বুল আলামিন বলেন যে ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া নাহার ফি মাকাদি সিদকিন ইনদা মালিকিন মুক্তাদির। আল্লাহ পাক বলেন যে বান্দারা আমি আল্লাহকে খুশি করার জন্য কুফর থেকে, শিরক থেকে মুক্ত এবং গুনাহের জিন্দেগি থেকে মুক্ত, সব নাফরমানির কর্মকাণ্ড থেকে মুক্ত থাকে, আমি এদেরকে জান্নাতের মধ্যে রাখবো, যে জান্নাতের বাগবাগানের নিচে নহর প্রবাহিত হইতে থাকবে। হ্যাঁ, নহর জলাধার প্রবাহিত হইতে থাকবে। এবং এটার ব্যাখ্যায় মুফাসসিরিন লিখছেন যে এই যে জান্নাতের মধ্যে জান্নাতের বাগবাগানের সঙ্গে যে নহর চলতে থাকবে, জলাধার, সেটা এরকম না যে গভীর গর্ত থাকবে খালের মতো আর তার ভিতরে পানি প্রবাহিত হবে, এমনটা কিন্তু না, একদম সমতল জমির উপরে এরকম পানির ধারা প্রবাহিত হইতে থাকবে, স্রোত ধারা প্রবাহিত হইতে থাকবে। কি চমৎকার লাগবে সেই দৃশ্য। আল্লাহ তাআলা আমাদেরকে সেই জান্নাতের জন্য কবুল করেন। ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া নাহার। আল্লাহ পাক বলেন যে যারা মুত্তাকি বান্দা, হ্যাঁ, গুনাহমুক্ত জিন্দেগিওয়ালা বান্দা, ওরা তো আমার জান্নাতের মধ্যে থাকবে। আল্লাহ পাক কোরআন শরীফে জান্নাত জান্নাত জায়গায় জায়গায় বলছেন, তোমরা ঈমান আর নেক আমলের জিন্দেগি বানাও, গুনাহমুক্ত জিন্দেগি বানাও, আমি তোমাদেরকে জান্নাত দান করব। কিন্তু এক আয়াত রব্বুল আলামিন বলছেন যে জান্নাত জান্নাত যে বলি, তুমি জান্নাত চিনো এখনো, বুঝো? আল্লাহ পাক বলেন যে যখন তোমাকে জান্নাত দিব তো তার আগে আমি তোমাকে বলবো, ইয়া আইয়াতুহান মুতমাইন্না। হ্যাঁ, হে মানুষ, তুমি আমাকে পছন্দ করছিল, আমাকে ভালোবাসছিল, গভীর নিবিড় ভাবে শুধু আমার হয়ে থাকছিল। ইরজিই ইলা রব্বিক, আসো তোমার মাওলার কাছে, প্রথম মাওলাকে বুঝে নাও। দেখো তুমি আমার উপর খুশি, আমিও তোমার উপর খুশি। আল্লাহ আল্লাহ, এইরকম কথা বলা যে বান্দা আল্লাহকে পায় খুশি, এটা তো একটা বড় জিনিস যে আল্লাহ আমি আপনাকে পেয়ে গেছি। কিন্তু রব্বুল আলামিন বলেন যে তুমি আমারে পাইছো, আমিও তোমারে পায়ে খুশি, যে তুমি আমার পাগল বান্দা, আমার দিওয়ানা বান্দা। আল্লাহ আল্লাহ, কি শান রব্বুল আলামিনের। হ্যাঁ, ওয়াকানা সাইহুম মাশকুরা। কোরআন শরীফ রব্বুল আলামিন বলেন যে আমার বান্দারা আমাকে খুশি করার জন্য যা করে, ওদের আদনা আদনা এক একটা কাজ দেখলে আমি এত খুশি হই যে আমি অনেক বড় পুরস্কার ওদের জন্য নির্ধারিত করে রাখছি, অনেক বড় পুরস্কার ওদেরকে আমি পুরস্কৃত করব। ওয়াকানা সাইহুম মাশকুরা। আজীব শান রব্বুল আলামিনের। আমার ভাই, কেউ নাই এরকম যাকে এত সহজে খুশি করা যায় যতটা সহজে মহান আল্লাহকে খুশি করা যায়। হ্যাঁ, একটু কিছু করলে আল্লাহ পাক খুশি হয়ে যান, এক টাকা দান করলে আল্লাহ পাক খুশি হয়ে যান, এক ফোঁটা চোখের পানি ফেললে আল্লাহ পাক খুশি হয়ে যান, কানতে না পারলে কান্নার ভান ভনিতা করলে আল্লাহ পাক খুশি হয়ে যান, একটু জিকির করলে আল্লাহ পাক খুশি হয়ে যান, কয়েকবার সুবহানাল্লাহ বললে আল্লাহ পাক খুশি হয়ে যান, একবার আলহামদুলিল্লাহ বললে আল্লাহ পাক খুশি হয়ে যান, একবার সুবহানাল্লাহ, একবার লা ইলাহা ইল্লাল্লাহ বললে আল্লাহ পাক খুশি হয়ে যান, একটু দোয়া করলে আল্লাহ পাক খুশি হয়ে যান।